বলছি রাজধানীর বনশ্রী থেকে, আহ দক্ষিণ বনশ্রীর দশতলা মার্কেট সংলগ্ন, এটা হচ্ছে এল ব্লকের আহ একটি বাসা। এখানে বনশ্রী থেকে একজন গলাকাটা তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ, মাত্র এখান থেকে উদ্ধার করে গিয়েছে। তাদের থেকে আমরা একটু আপনাদেরকে শোনাবো এবং আপনাদেরকে জানাবো তাদের পুরো ঘটনাটি আসলে কি ঘটেছে। তবে লাশ পুলিশ উদ্ধার করে নিয়ে গেলেও তারপরেও পুলিশের একটি দল এখানে আছে এখনো, আমরা দেখতে পাচ্ছি। কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা দেখছেন যে পুলিশের টিম কিন্তু এখনো এখানে আছে, লাশ চলে গেছে এবং বাকি আরেকটি টিম এবং পুলিশ যে বাসায় আলামত সহ এখান থেকে হয়তো তারা সিআইডি টিম এসে আলামত সংগ্রহ করবে। তবে প্রাথমিকভাবে পুলিশ এখান থেকে তাদের আহ যতটুকু বিষয়ে জানা প্রয়োজন বা তদন্ত প্রয়োজন সেটি করার জন্য তারা অবস্থান করছে এবং পরবর্তীতে প্রশাসনের অন্য টিম আসলে পরে তারা অন্য সিদ্ধান্ত নেবে বলে আমরা আশা করছি। আমরা একটু স্থানীয় পর্যায়ে যারা আছে, দর্শক, আমরা কিন্তু দেখছি এই যে বাসা থেকে, এই বাসা থেকে কিন্তু এখান থেকে তরুণীর আহ মরদেহ কিন্তু এখান থেকে উদ্ধার করেছে পুলিশ এবং উদ্ধার করে কিন্তু নিয়ে গেছে এবং পাশাপাশি পুলিশ কিন্তু এখনো আছে। আমরা তরুণীর হয়তো কোনো স্বজন এখানে এসেছে, আমরা একটু তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো তরুণীর স্বজন।
আপু, আপনি তো ওনার বড় বোন ছিলেন, তাই না? আচ্ছা, ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো আমাকে।
আমি এক্সপ্লেন করতে করতে অনেক টায়ার্ড। আমি হচ্ছে যে মানে ওই যে আমাদের আমার আব্বা মা বাড়িতে গেছে বুধবারে সরকারে, শুধু বোন আর আমি ছিলাম। আমাদের জমি জমানো একটু ঝামেলা ছিল, এই কারণে আমরা দুই বোন ছিলাম। তারপরে আমাদের হোটেল আছে, ওই হোটেলের সব স্টাফ চলে গেছিল, কিন্তু একটা স্টাফ ছিল আর কি, বিশ প্লাস হবে ওনার বয়স। তারপরে দিয়ে
মুরব্বী লোক ঘ্যাটকে ফেলে দিয়ে আসবে।
তারপরে দিয়ে ইয়ে করছে, তো বুধবারে তো চলে গেছে। তো উনি দুই বেলা হচ্ছে যে খাবার নিয়ে যেত আমাদের বাসা থেকে, দুই বেলা খাবার নিত। তো বুধবারে বৃহস্পতিবারে, এই যে এই বুধবারে তো চলে গেছে আমার ফ্যামিলি, বৃহস্পতিবারে ওই লোকটা আসছে, স্টাফটা আসছে যে খাবার নিয়ে যাওয়ার জন্য, রাত্রে এগারোটা বা সাড়ে এগারোটা বাজে। তো আমার বোন একটু রুড ব্যবহার করেছিল আর কি, যে আপনি এত রাত কেন আসছেন, আগামীকাল থেকে আগামীকাল থেকে তাড়াতাড়ি আসবেন নেওয়ার জন্য খাবার। তো আমি বুঝতে পারছি।